আসসালামু আলাইকুম। বড় মাছের তালিকায় রুই মাছটা কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ, আর আমার মতো অনেকেরই এটা পছন্দ আমি জানি। এটি অনেক সিম্পলভাবে আমি রান্না করি, কিন্তু ভীষণ স্বাদ হয়। তো আজকে আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিচ্ছি খুব ভালো করে ধুয়ে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গেলে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জোরে দিলে পুড়ে যাবে। আর এই মাছটাকে বেশি কড়া করে ভাজবো না আমি, তাহলে কিন্তু মাছের মধ্যে মশলা ঢুকবে না আর খেতে ভালো লাগবে না। তো আমি হালকা করে মাছটাকে ভেজে নিয়েছি। এবার আমি সেই পাত্রেই আরেকটু তেল অ্যাড করেছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়েছি। এবার দিয়েছি আদা বাটা, আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ পরিমাণের। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণের, আর হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণের, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের জিরা গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। এবার পানি না দিয়ে এটাকে কিছুক্ষণ একটু মিডিয়াম আঁচে সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। দিচ্ছি খুব ভালো করে। অনেকক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু এটা ঝোলের পানি, সেক্ষেত্রে পানিটা একটু কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নিব। আর যখন পানি প্রায় শুকিয়ে আসবে তখন আমার মতো যারা ধনিয়া পাতা লাভার আছেন তারা এটাকে অ্যাড করে দেবেন। ধনিয়া পাতা দেওয়ার পর বেশি না, জাস্ট 3 মিনিট আমি এটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। ফাইনাল লুকটা কিন্তু দারুণ হয়েছিল আর বাস্তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকুন। আমি আবার নতুন করে রান্নায় ফিরে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.